আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটির কথা শুনলে আপনিও অবাক হবেন। বন্ধুরা, আপনার ঘরে বারবার ঝামেলা হয়, সন্তান অসুস্থ, অশান্তি, ঝগড়া, ক্ষতি সব কিছু যেন একটার পর একটা লেগেই থাকে। চলুন আজ আমি আপনাদেরকে এমন একটি আমল বলবো যা করলে ঘর থেকে সব বিপদ দূর হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঘরগুলোকে কবরস্থানের মতো করো না। নিশ্চয়ই যে ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। অর্থাৎ সূরা বাকারা হচ্ছে এমন এক সূরা যার ঘরেই নিয়মিত তেলাওয়াত করা হয়, সেখান থেকে শয়তান ও বিপদ পলায়ন করে। আরও এক হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতের প্রথম ভাগে সূরা বাকারা থেকে শেষ দুই আয়াত পড়ে তা তার জন্য যথেষ্ট হবে। অর্থাৎ আপনি যদি প্রতিদিন রাতে মাত্র সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করেন তাহলে ঘর থেকে বিপদ দূর হবে। সূরা বাকারা পড়লে ঘরে বরকত হয়, দুষ্ট জিন, শয়তান ও জাদুর প্রভাব দূর হয়, পরিবারের সদস্যদের মানসিক অস্থিরতা কমে যায়, রিজিক বাড়ে, বালা মুসিবত দূর হয়। আপনি চাইলে পুরো সূরা না পড়ে শুধু শেষ দুই আয়াত পড়তে পারেন। যদি সম্ভব হয় সপ্তাহে একবার ঘরে পুরো সূরা বাকারা তেলাওয়াত করুন অথবা অডিও চালিয়ে শুনুন। ঘর থেকে অদৃশ্য বিপদ দূর হবে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আমরা যত টাকা খরচ করি নিরাপত্তার জন্য, তার চেয়ে বড় নিরাপত্তা হচ্ছে আল্লাহর কালাম। আসুন আজ থেকে সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে পড়ার অভ্যাস গড়ে তুলি। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এমন আরও গুরুত্বপূর্ণ আমল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।